আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ বুধবার ষোলোই মে দু হাজার চব্বিশ সাল, জরুরি প্রয়োজনে চার বিঘা জমি বিক্রয় করা হবে। কালিয়াকৈর থানা, বোয়ালী ইউনিয়ন, নয়াপাড়া গ্রাম, সোনাতলা মৌজা। দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক সুন্দর মনোরম পরিবেশ, সমতল উঁচু জমি। এ দেখতে পাচ্ছেন বারো ফিট কার্পেটিং রাস্তার সাথে। এ রাস্তাটা আসছে বান্দর মার্কেট থেকে, চা বাগান বান্দর মার্কেট হয়ে সোজা বঙ্গবাজার চলে গেছে এই সামনেই। তো দেখতে পাচ্ছেন জমিটা, এখানে মাটি রাখা হয়েছে, এটা অন্য জায়গায় নিয়ে যাবে। তো আপনারা এই সাইড হলো রাস্তার সাথে পূর্ব সাইডের সীমানা, আর এখানে খুঁটি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন খুঁটিগুলো। ওই খুঁটিগুলা উত্তর সাইডের সীমানা, দেখতে পাচ্ছেন অনেকগুলো খুঁটি গাড়া আছে। তো জমিনে এখানে জমি চার বিঘা, তা আসলে হাঁটা যাচ্ছে না, অনেক কাদা। দেখতে পাচ্ছেন এই খুঁটিগুলো হলো উত্তর পাশের সীমানা, এবং আমি দেখাচ্ছি এই যে আম গাছ আর এই খেজুর গাছ হচ্ছে পশ্চিম পাশের সীমানা। এই যে খেজুর গাছ, আম গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো পশ্চিম পাশের সীমানা। তো জমি আসলে অনেক সুন্দর, যারা বাংলো বাড়ি, রিসোর্ট বা কোনো খামার করতে চাচ্ছেন তাদের জন্য একটা উপযোগী জমি, বা কোনো ইন্ডাস্ট্রিজের জন্য অনেক সুন্দর জমি। যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিজ, বাংলো বাড়ি, স্পট সব কিছুর জন্য অনেক সুন্দর জমি দেখতে পাচ্ছেন। এই সাইড হচ্ছে আপনার দক্ষিণ পাশের সীমানা, জমিনের দক্ষিণ পাশের সীমানা এটা। তো জমিনের সাইডে রাস্তার সাথে এগারো হাজার ভোল্টের কারেন্ট আছে। যদি কেউ ইন্ডাস্ট্রিজ করতে চান তো তাদের জন্য কারেন্টের কোনো প্রবলেম নাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। তো জমিনে আসার লোকেশন মৌচাক থেকে বারো কিলোমিটার, চা বাগান থেকে পাঁচ কিলোমিটার, বান্দর মার্কেটের সংলগ্ন, মানে বান্দর মার্কেট থেকে অতি নিকটে। অনেক সুন্দর জমি, যে কেউ নিতে পারেন। জমিনের কাগজপাতি একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। জমিটি কারোর প্রয়োজন হলে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বার যোগাযোগ করবেন। জমিনে এসেও আপনারা সরাসরি দেখতে পারবেন। সম্পূর্ণ জমি বিক্রি হবে, ভেঙে জমি বিক্রি হবে না। দেখতে পাচ্ছেন যে কোনো ইন্ডাস্ট্রিজ, এই যে কারেন্ট দেখতে পাচ্ছেন। জমি চার বিঘা, বোয়ালী ইউনিয়ন, নয়াপাড়া গ্রাম, সোনাতলা মৌজা। তো অনেক সুন্দর জমি, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রিপন খালি চোখ ধরে।